নমস্কার, সবাই অনেক ভালো আছেন নিশ্চয়ই। আজকে যে রান্নাটা করব সেটা হলো আমের চাটনি, কাঁচা আমের টক বা অম্বল বা পাতলা ঝোল বলতে পারেন বা চাটনি বলতে পারেন। গরমের দিনে তো কাঁচা আম সবারই খুব প্রিয় চাটনি, তো আজকে সেটাই করব, কাঁচা আমের চাটনি। তাহলে চলুন কাঁচা আমের চাটনি করতে আমাদের কী কী লাগছে শুরু করি। তাহলে ভালো থাকবেন সবাই, শুরু করা যাক। আমের চাটনি করব। আমের চাটনি করার জন্য প্রথমে আমি আমটাকে কেটে ভালো করে ধুয়ে জলে ভাপিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দেবো। এই দেখুন, কেটে ভালো করে ধুয়ে আমটাকে জল গরম করে সিদ্ধ হতে বসিয়েছি। কিছুক্ষণ ভাপানোর পরেই আমি এটাকে নামিয়ে জলটা ফেলে নেব। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, প্যান আর একদিকে প্যানে আমি তেল দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে ভালো করে আমি ভেজে নেব। তেল ছিটবে না বলে সামান্য লবণ দিয়ে দিলাম। এরপরে এরপরে আমি দেব, যে গরম হয়ে গেছে আমারই, এবার দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন অল্প সর্ষে। আমের চাটনির জন্য আমি দিলাম কড়াইয়ে তেল দিয়ে, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন আর পাঁচ ফোড়ন আর সর্ষে। আর একটু তেল দিয়ে দিচ্ছি আমি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। হুম, বেশি তেল দেবো না। এই যে দেখুন, এই তেল আমি দিয়ে দিলাম। এদিকে আমি আমটাকে সেদ্ধ করতে বসিয়েছিলাম, দেখুন সেদ্ধ ফুটছে এদিকে, আর এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে পাঁচ ফোড়ন দিয়ে এবারে তাহলে তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন আর সর্ষে, এই ফোড়ন দিয়ে আমি আমের চাটনির জন্য তেলটা গরম হয়ে যাওয়ার পরে এগুলো ফোড়ন দিয়েছিলাম। এবং আমটা কেটে আমি আমটা কেটে আমি এই যে ভাপিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি, আম কেটে ভাপিয়ে নিয়ে ফেলে দিয়েছি। এরপরে আমটা দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য হলুদ, না দেওয়ার মতোই সামান্য হলুদ দিলাম, আর একটু লবণ দেবো, একটু লবণ। এই দিয়ে আমি নেড়ে নেবো ভালো করে। এই দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে নেড়ে নিলাম। দেখছেন, এই নাড়াচাড়ার পরে আমি এমনিতে ভাপিয়ে রেখেইছিলাম, একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো এবার।
জল দাও তো। জল দেওয়ার পরে কিছুক্ষণ জল দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ। ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে আমি ফুটতে দেবো। একটু ফুটলে তারপরে আমি চিনি দেবো। একটু ফুটলে আমি চিনি দিয়ে দেবো, এখন দেবো না, আগে আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেবেন। আর পাঁচ থেকে সাত মিনিট মতো আমি আমটা ভাপিয়ে নিয়েছিলাম আগেই। এবার ফুটবে, আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। এবারে ঢাকাটা তুলে নিলাম। ঢাকা তোলার পরে আমি জলটা দেখতে পাচ্ছি যে ভালো করে ফুটছে। একটু পাতলা ঝোল ঝোল, আমের ঝোল বা আমের অম্বল যা কিছুই বলতে পারেন। গরমের দিনে আমের টক তো খেতে সবার ভালো লাগে, সবাই নিশ্চয়ই খুব ভালোবাসেন। আর অনেক রকমভাবে করেও থাকেন বাড়িতে। আজকে আমি একরকমভাবে করলাম, সেটা আপনারা খেয়ে দেখবেন। এই যে ফুটছে আমের টকটা, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দেবেন। আমি এক বাটি মতো দিয়ে দিলাম, ছোট বাটির এক বাটি মতো আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা সেদ্ধ হওয়ার পরে দিলে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে, আগে চিনি দেব না। এবার আর একটু ফুটবে, তাহলে আমার রেডি আমের ঝোল বা আমের অম্বল, যা খুশি বলতে পারেন, আমের টক। এই পাঁচ মিনিট মতো ফুটবে জলটা, তারপরে আমি নামিয়ে দেবো। চিনিটা আপনারা দেখে নেবেন মিষ্টি হচ্ছে কি না। আমি দেখে নিয়েছি। চিনিটা দেখার পরে এক বাটির মতো চিনি আমি দিয়ে দিয়েছি। অনেকে গুড় দেন, গুড়ও দিতে পারেন, যেটা যেমন যার ইচ্ছে। এরপরে আমি ভাজা মশলা একটু দিয়ে দেবো। নামানোর একটু আগে আমি ভাজা মশলা হচ্ছে মৌরি গুঁড়ো করে, মৌরি জিরে ধনে একটু গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা একটু দিয়ে দিলাম। এবার আমার রেডি আমের টক। ভালো থাকবেন সবাই, গরমে এগুলো খেয়ে দেখবেন বেশ ভালোই লাগবে। দেখুন আমার রেডি আমের টক। এই যে আমি নামিয়ে নিয়েছি গ্যাস থেকে, নামিয়ে রেডি হয়ে গেছে আমার আমের টক। এভাবে আপনারা করে খাবেন, ভালো লাগবে সবার। আজ তাহলে রাখি, টাটা, ভালো থাকবেন সবাই, শেষ করছি।